Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস এইটের হিস্ট্রির তোমাদের প্রশ্ন বিচিত্রাতে যে ফার্স্ট স্কুলটি রয়েছে বাঁকুড়া ক্রিস্টিয়ান কলেজিয়েট স্কুল, সেই স্কুলের আজকে আমরা সমস্ত কোশ্চেনের আনসারগুলি সলভ করে নেব। তোমাদের জিওগ্রাফি সায়েন্সের ক্লাস শুরু হয়ে গেছে, তাই যারা এখনো পর্যন্ত ক্লাসগুলি দেখোনি তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলি দেখে নাও। আর আজকে ক্লাস শুরু করার আগে অবশ্যই বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, ঔরঙ্গজেবের শাসনকালে মুর্শিদ কুলি খান ছিলেন বাংলার দেওয়ান। সেকেন্ড কোশ্চেন, মীর কাসিম বাংলার রাজধানী হিসেবে মুর্শিদাবাদের বদলে বেছে নিয়েছিলেন, আনসার হবে মুঙ্গেরকে, অপশন সি। থার্ড, বাংলার নদীপথগুলি জরিপ করেছিলেন জেমস রেনেল। দুইয়ের দাগের ফার্স্ট কোশ্চেন, বেনারস সংস্কৃত কলেজ কে প্রতিষ্ঠা করেছিলেন? আনসার হবে জোনাথন ডানকান। তোমরা লিখে নাও, জোনাথন ডানকান। তারপরের শূন্যস্থান পূরণ করো, স্বেচ্ছায় অধীনতামূলক মিত্রতার নীতি মেনে নিয়েছিলেন নিজাম। থার্ড, তিনের দাগের ফার্স্ট কোশ্চেন, ফারুক শিয়ারের ফরমান কি? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। আনসার লিখবে, ফারুক শিয়ার ছিলেন মুঘল সম্রাট। তিনি সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে অনেক সুযোগ সুবিধা দিয়ে যে আদেশ বা ফরমান জারি করেছিলেন তা ফারুক শিয়ার ফরমান নামে পরিচিত। ফারুক শিয়ার ফরমান অনুসারে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বছরে মাত্র তিন হাজার টাকার বিনিময়ে বাংলার ব্যবসা বাণিজ্য করার অধিকার লাভ করেছিল। নেক্সট কোশ্চেন, হিন্দু কলেজ কবে কাদের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়? আনসার লিখবে, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল হিন্দু কলেজ। আঠারোশো সতেরো খ্রিস্টাব্দের কুড়ি জানুয়ারি হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়। এবার কি বলছে, কারা কারা উদ্যোগ নিয়েছিলেন? তোমরা লিখবে, জনদরদি ডেভিড হেয়ার স্থানীয় জনগণকে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত করার জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপনের কথা চিন্তা করেন। এ বিষয়ে তিনি তৎকালীন কলকাতা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হাইরিস্টের সমর্থন লাভ করেন। রাজা রামমোহন রায় ও রাধাকান্ত দেব ও তাকে সক্রিয়ভাবে সহযোগিতা করেন। এছাড়াও কলকাতা শহরের শিক্ষিত ও ধনী বেশ কিছু ব্যক্তিবর্গ হিন্দু কলেজ পরিচালনার সঙ্গে যুক্ত হয়েছিলেন। এইভাবে সকলের সহযোগিতায় ডেভিড হেয়ারের উদ্যোগ সফল হয় এবং প্রতিষ্ঠিত হয় হিন্দু কলেজ, যা বর্তমানে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় নামে পরিচিত। মানে অ্যাকচুয়ালি হচ্ছে ডেভিড হেয়ারের উদ্যোগে।
চারের দাগের ফার্স্ট কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, পলাশির লুণ্ঠন কাকে বলে? তোমরা স্টার দিয়ে রাখো। ফারুক শিয়ারের ফরমানও তোমরা স্টার দিয়ে রাখবে। তোমাদের প্রশ্ন আসে যে পলাশির যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? আনসারটা হবে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। এখানে পলাশির লুণ্ঠন কাকে বলে চেয়েছে, আনসারটা লেখো, সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে ব্রিটিশ কোম্পানি জয়লাভ করে। ইংরেজরা সিরাজউদ্দৌলাকে সরিয়ে মীর জাফরকে বাংলার নবাব পদে বসান। পলাশির যুদ্ধের পর ব্রিটিশ কোম্পানি বিভিন্নভাবে নবাব মীর জাফরের কাছ থেকে প্রচুর অর্থ আদায় করে। রবার্ট ক্লাইভ সহ কোম্পানির উচ্চ পদস্থ কর্মচারীরাও ব্যক্তিগতভাবে প্রচুর অর্থ নেয়। কোম্পানির পক্ষ থেকে প্রচুর অর্থ লুণ্ঠন করে ব্রিটেনে পাঠিয়ে দেওয়া হয়। সব মিলিয়ে প্রায় তিন কোটি টাকার সম্পদ ইংরেজরা আদায় করে। পলাশির যুদ্ধের পর মীর জাফরের কাছ থেকে ইংরেজদের অর্থ আত্মসাৎকে পলাশির লুণ্ঠন বলা হয়। পরের কোশ্চেন, টিকা লেখো, এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, স্টার দিয়ে রাখবে। কর্নওয়ালিস কোড লিখবে, লর্ড কর্নওয়ালিস ছিলেন বাংলার গভর্নর জেনারেল। তিনি সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে স্বচ্ছ প্রশাসন গড়ে তোলার জন্য প্রচলিত আইনগুলিকে সুসংহত করে যে কোড বা বিধিবদ্ধ আইন চালু করেন তাকে কর্নওয়ালিস কোড বলা হয়। এর ফলে দেওয়ানি সংক্রান্ত বিচার ও রাজস্ব আদায়ের দায়িত্ব সংক্রান্ত বিষয়কে আলাদা করা হয়েছিল। পাঁচের দাগের ফার্স্ট কোশ্চেন, পলাশির যুদ্ধ ও বক্সারের যুদ্ধের মধ্যে কোনটি ব্রিটিশ কোম্পানির ভারতের ক্ষমতা বিস্তারের জন্য বেশি গুরুত্বপূর্ণ ছিল? তোমার বক্তব্যের পক্ষে যুক্তি দাও। আনসার লিখবে, সামগ্রিক ফলাফল ও গুরুত্বের বিচারে পলাশী যুদ্ধের তুলনায় বক্সারের যুদ্ধ ভারতে কোম্পানির আধিপত্য প্রতিষ্ঠার ক্ষেত্রে বেশি গুরুত্বপূর্ণ ছিল। পয়েন্ট লিখবে, ভারতে ব্রিটিশ কোম্পানির ক্ষমতা বিস্তারে বক্সারের যুদ্ধের গুরুত্ব। ভারতে ব্রিটিশ কোম্পানির ক্ষমতা বিস্তারের ক্ষেত্রে বক্সারের যুদ্ধের গুরুত্ব অপরিসীম। ঐতিহাসিক স্মিথ বলেছেন যে পলাশির যুদ্ধ ছিল এক কয়েকটি কামানের লড়াই, কিন্তু বক্সারের যুদ্ধ ছিল চূড়ান্ত বিজয়। ফার্স্ট পয়েন্টটা লিখবে, ভারতে ব্রিটিশ কোম্পানির ক্ষমতা বৃদ্ধি। বক্সারের যুদ্ধে কোম্পানির কাছে পরাজিত হয়েছিলেন বাংলার নবাব মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা এবং ভারতের মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম। ফলে ভারতের রাজনীতিতে কোম্পানির ক্ষমতা ও মর্যাদা বহু গুণ বৃদ্ধি পায়। সেকেন্ড পয়েন্ট, কোম্পানির দেওয়ানি লাভ। বক্সারের যুদ্ধে জয়লাভের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফল ছিল কোম্পানির দেওয়ানি লাভ। বক্সারের যুদ্ধের সুবিধা লাভ করার জন্য বাংলার গভর্নর লর্ড ক্লাইভ সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের বারোই আগস্ট মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের সঙ্গে এলাহাবাদের সন্ধি স্বাক্ষর করেন। এই সন্ধিতে বছরে ছাব্বিশ লক্ষ টাকা সম্রাটকে দেওয়ার বিনিময়ে কোম্পানি সুবা বাংলার দেওয়ানি অধিকার লাভ করে। বাংলায় কোম্পানির কর্তৃত্ব প্রতিষ্ঠা। থার্ড পয়েন্ট, বক্সারের যুদ্ধে জয়লাভের ফলে বাংলার নবাবের ওপর কোম্পানি পূর্ণ কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছিল। বাংলার নবাব নামমাত্র শাসকে পরিণত হয়েছিলেন।
ফোর্থ, ইংরেজ বাহিনীর মর্যাদা বৃদ্ধি ও শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা। বক্সারের যুদ্ধে জয়লাভ করার ফলে ভারতে ইংরেজ বাহিনীর শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়েছিল, ফলে তাদের মর্যাদা বৃদ্ধি পেয়েছিল। এইভাবে ক্রমশ ভারতে বণিকের মানদণ্ড রাজদণ্ডে পরিণত হয়। তাই সব দিক থেকে বিচার করলে ভারতে ব্রিটিশ কোম্পানির ক্ষমতা বিস্তারের ক্ষেত্রে পলাশির যুদ্ধের তুলনায় বক্সারের যুদ্ধ ছিল বেশি গুরুত্বপূর্ণ। তোমরা যখন হিস্ট্রি বা যে কোনো কোশ্চেনের আনসার লিখবে, এরকম যখন পয়েন্টগুলো আসবে তোমরা কিন্তু আলাদা ইঙ্ক ব্যবহার করার চেষ্টা করবে। ওকে, আজকে ক্লাসের লাস্ট কোশ্চেন, কোম্পানির শাসনকালে শিক্ষানীতির ক্ষেত্রে মেকলে মিনিটস ও উডের ডেসপ্যাচের অবদান সম্পর্কে লেখো। আনসার লিখবে মেকলের প্রতিবেদন। ভারতে বড়লাট বেন্টিংয়ের আইন সচিব টমাস ব্যাবিংটন মেকলে ভারতের শিক্ষানীতি সম্পর্কে প্রাচ্যবাদী এবং পাশ্চাত্যবাদীদের মধ্যে সকল প্রকার বিতর্কের অবসান ঘটিয়ে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের দোসরা ফেব্রুয়ারি ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য বড়লাট উইলিয়াম বেন্টিংয়ের কাছে একটি প্রতিবেদন পেশ করেন, যা মেকলে মিনিটস নামে পরিচিত। মেকলে মিনিটস কাকে বলে এটাও তোমাদের কিন্তু আসতে পারে। মেকলে তার প্রতিবেদনে ভারতীয় শিক্ষা ব্যবস্থা সম্পর্কে যে বক্তব্যগুলি রাখেন তা হলো, ফার্স্ট, মেকলের বক্তব্য অনুযায়ী ভারতবর্ষে কে একমাত্র পাশ্চাত্য শিক্ষা প্রসারের মাধ্যমেই ভারতীয় জনগণের মধ্যে প্রকৃত জ্ঞানের উন্মেষ ঘটবে। সেকেন্ড, তিনি মনে করেছিলেন যে পাশ্চাত্য শিক্ষাকে ভারতবর্ষের উচ্চবিত্ত ও মধ্যবিত্ত জনগণের মধ্যে ছড়িয়ে দিলে ক্রমপরিশ্রুত নীতি অনুযায়ী তা সাধারণ মানুষ তথা নিম্নবিত্তদের মধ্যে পাশ্চাত্য শিক্ষাকে পৌঁছে দেবে। থার্ড, ব্রিটিশরাই জাতিগতভাবে উন্নত এবং তাদের হাত ধরেই ভারতে আধুনিকতা আসবে, এই জন্য প্রাচ্যবিদ্যা শেখার প্রয়োজন নেই। উদ্বেগ, টমাস মেকলের প্রতিবেদনের ফলে Lord William Bentinck eighteen thirty five খ্রিস্টাব্দে ইংরেজি শিক্ষাকে সরকারি শিক্ষানীতি হিসাবে ঘোষণা করলে ভারতে পাশ্চাত্য শিক্ষার সূচনা হয়। উডের প্রতিবেদন এইটিন ফিফটি ফোর খ্রিস্টাব্দের জুলাই মাসে বোর্ড অব কন্ট্রোলের সভাপতি চার্লস উড ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসারের জন্য যে নির্দেশনামা প্রকাশ করেন তা উডের প্রতিবেদন নামে পরিচিত। এটাও কিন্তু তোমাদের প্রশ্নে আসে, উডের প্রতিবেদন কি। ওকে, তাই এখান থেকে তোমরা কিন্তু শর্ট কোশ্চেন পেয়ে যাচ্ছ, মানে দু নম্বরের কাকে বলেও আসে উডের। ফার্স্ট লিখবে কলকাতা, বোম্বাই ও মাদ্রাজে একটি করে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হবে। সেকেন্ড, প্রাথমিক থেকে বিদ্যালয় স্তর পর্যন্ত একটি সুগঠিত শিক্ষা কাঠামো গড়ে তোলার পরামর্শ দেওয়া হয়। থার্ড, দেশীয় ভাষার মাধ্যমে শিক্ষা প্রদানের কথা বলা হয়। উদ্বেগ, উডের প্রতিবেদনের ফলে বড়লাট লর্ড ডালহৌসি ফার্স্ট লিখবে আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে বাংলা, বোম্বাই, পাঞ্জাবে শিক্ষা দফতর প্রতিষ্ঠা করেন। সেকেন্ড, এইটিন ফিফটি সেভেন খ্রিস্টাব্দে কলকাতা, বোম্বাই, মাদ্রাজ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। আর থার্ড, ভারতে উচ্চ বিদ্যালয়ের সংখ্যা বৃদ্ধি পায় এবং দেশের বিভিন্ন অঞ্চলে অনেকগুলি প্রাথমিক বিদ্যালয় খোলা হয়।
তাহলে আজকে দেখো first school Bankura Christian collegiate school, এই স্কুলের আজকে আমরা সমস্ত কোশ্চেনের আনসারগুলি সলভ করে নিলাম। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে। তোমরা খুব ভালোভাবেই জানো তোমাদের একটা লাইক দেখলে আমরা খুব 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 খুশি হই, তাই লাইক না দিয়ে তোমরা কিন্তু কোথাও যাবে না। আর ভিডিওটি কি করবে, বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। তোমাদের প্রতিটি বিষয়ের ক্লাস শুরু হয়ে গেছে, আগেই বললাম জিওগ্রাফি, সায়েন্স, আজ হিস্ট্রির ক্লাস স্টার্ট হয়ে গেল। তাই যারা এখনো পর্যন্ত ক্লাসগুলি দেখোনি তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলি দেখে নাও, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা ক্লাসগুলি দেখে নিতে পারো। আর আজকে ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের ক্লাসগুলি তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তোমাদের সুবিধার্থে একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, thank you.